Hello everyone, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা উঠেই বাগানে চলে এসেছি আর ভগবানের জন্য শশা তুলছিলাম। আজকে শশা ভোগ দেব। আর সামনে দেখতে পেলাম কতগুলো নীলকণ্ঠ ফুল হয়ে রয়েছে। মা কিন্তু সকালবেলা ফুল তুলে নিয়েছে, তারপরেও এগুলো হয়ে আছে, তো সেগুলো তুলছিলাম। আর দেখো কতটা ফুল হয়েছে। এখন না বেশি করে নীলকণ্ঠ ফুল ফুটছে, তো দেখতে না ভীষণ ভালো লাগে। তো চলো পুজো দিয়ে নিই। সকালবেলা মা ভোগ দিয়েছিল গোপালকে, সেই প্রসাদটা তুলে নিয়ে আবার এখন আমি গোপালের ভোগ দিয়ে দিলাম। আর তোমরা আমাদের গোপাল একটু দর্শন করে নাও। তোমাদের সারাদিনটা আজকে অনেক অনেক ভালো কাটুক। আর এদিকে কার্তিক বাবাকেও কিন্তু ভোগ দিয়ে দিয়েছি। আগের দিন চারমগজগুলো খুব পিঁপড়ে ধরেছিল আর বর্ষায় না কেমন একটা নরম হয়ে গিয়েছিল, তাই জন্য রোদে দিয়েছিলাম। আর আজ সকালবেলায় একটা কৌটোর মধ্যে ভরে রাখছিলাম, কারণ চারমগজগুলোতে আর পিঁপড়ে নেই। আর এটা তো সব কিছুতেই লাগে, মানে আলুর দম করতে গেলে বিশেষ করে এতে এটা দিলে বেশ টেস্ট হয়, তাই জন্য চারমগজগুলো এর মধ্যে ঢেলে রাখছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য চা করব। তোমাদের দাদাভাই তো উঠেই গেছে সকাল সকাল আজকে, তো সেই জন্য ওর জন্য চাটাও আমি বানিয়ে নিয়েছি। তোমরা দেখো, তোমাদের দাদাভাই একটু নোনতা বিস্কুট খেতে ভালোবাসে, তাই ওকে দিয়েছি। আর তার সাথে সাথে না টিফিনটাও বানিয়ে নিয়েছি, কারণ ও চা খাওয়ার পর আবার টিফিন খেয়ে নেবে, অফিস যাবে। তো মা এগুলো সব কিছু কেটে দিয়েছিল যখন আমি ভোগ দিচ্ছিলাম। আর চাউমিনটাও রেডি হয়ে গিয়েছে। দেখো চাউমিনটা এখন আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার একটু সিদ্ধ করে নেব। এর মধ্যে একটু নুন আর তেল দিয়েছিলাম। তারপর চাউমিনটা সিদ্ধ হয়ে গেলে দুটো ডিম আমি ফ্রাই করে নিচ্ছিলাম। আর ডিমটা আমি তর মানে আগে থেকেই ফ্রাই করে নিই, কারণ পরে না ভাজাভুজির মধ্যে করলে কেমন একটা লাগে, সেই জন্য আগে থেকেই ফ্রাই করে নিই। এবার তেলটা গরম করে নিয়েছি, আবার এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপর এর মধ্যে একটু টমেটো দিয়ে দেব। তো এটার জন্য মানে চাউমিনটা তো অনেকটাই, সেই জন্য তেলটা অনেকটাই লাগবে, তো তাই জন্য তেলটাও বেশি করে দিয়েছি। এবার টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু গলতে সময় দেব। আর এদিকে পেঁয়াজটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপর এবার সবজিগুলো সব দিয়ে দিয়েছিলাম আর এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এবার একটা মানে চাপা দিয়ে দেবো থালা দিয়ে, যত একটু সিদ্ধ হওয়ার জন্য। আর একটু তাড়াতাড়িও করতে হচ্ছিলো, কারণ তোমাদের দাদাভাই অফিস যাবে, ও একটু তাড়া দিচ্ছিলো টিফিনের জন্য। আর থালা চাপা দিয়ে দিয়েছিলাম। তো এখন তুলে নিয়েছি থালা থেকে, দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আর সেরকম না মানে কোনো মশলা ছিল না, মানে গোলমরিচ গুঁড়োটা ছিল না, সেই জন্য পাস্তার মশলা ছিল সেটাই দিয়ে দিলাম। একটুখানি চিনি ছড়িয়ে দিয়েছিলাম টেস্ট আনার জন্য। এবার ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তাই ডিম ভাজাগুলো এর মধ্যে দিয়ে আবার একটু নাড়তে শুরু করে দিলাম। এবার যে সিদ্ধ করে রেখেছিলাম যে চাউমিনগুলো, সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম। চাউমিনটা অনেকটাই বড়, ভাবছিলাম বড় কড়াতে করলে ভালো হয়, ভুল করে ছোটো কড়াই করে ফেলেছিলাম। তো যাই হোক, এখানেই করে নিতে হবে। তো আস্তে আস্তে নাড়ছিলাম, তারপরে কিন্তু অনেকক্ষণ মানে নাড়ানাড়ি করতে করতে আমার কিন্তু চাউমিনটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আর আমি একটু প্লেনই করেছি, কারণ সকালবেলা তো একটু প্লেন খেতেই ভালো লাগে। ফাইনালি নামিয়ে নিয়েছি, আর এর ওপর একটু শসা ছড়িয়ে দিচ্ছিলাম। তারপর চলে আসলাম বেডরুমে, খাওয়া দাওয়া কমপ্লিটও করে নিয়েছি। আর ওপরে চলে আসলাম, এসে বিছানাটা একদম গুছিয়ে নিচ্ছি, কারণ চাদরটা না কয়েকদিন ধরেই পাল্টানো হয়নি। আজ ভাবলাম রোদও উঠেছে আর চাদরটাও পাল্টিয়ে নিই, তো সেই জন্য চাদরটা চটপট করে পাল্টিয়ে নিচ্ছিলাম। শুধুমাত্র সুগৃহিণীরাই পারে দিনরাত পরিশ্রমের দ্বারা সংসারের সুখ স্বাচ্ছন্দ্যকে কিন্তু ফিরিয়ে আনতে। তাই আমি যতটা পারি চেষ্টা করি সবসময় ঘর বাড়ি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। আগের দিনের ব্লগে আমার অনেক মিষ্টি মিষ্টি বন্ধুরা কয়েকটা কমেন্ট করেছে, তো চলো আজকে তাদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। খোকন কানন ব্লগস লিখেছে, সত্যি তোমার কথা মতো আমার গোপাল সোনা দর্শন করে আমার অনেক অনেক ভালো লাগলো আর মন প্রাণ জুড়িয়ে গেল। সত্যি গাছ খুব সুন্দর, পাখি খুব সুন্দর, খুব কিউট। আমাদের দুটো টিয়া পাখি আছে। তোমার হাতের কাজ আমার খুব ভালো লাগে, অনেক ভালোবাসা রইল। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। অবশ্যই আমিও তোমার পাশে আছি, আর তুমি এইভাবেই আমার পাশে থেকো, আমার অনেক ভালো লাগবে। ড্রিম উইথ লাইফ লিখেছে, লাইক দিয়ে ফুল ওয়াচ টাইম করে দিলাম। গাছে জল দিলে, পূজা দিলে, কাপড় গোছালে, বিছানা গোছালে, সব মিলিয়ে খুব সুন্দর। Thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এইভাবেই আমার পাশে থেকো, তাহলে কিন্তু আমি অনেকটাই এগিয়ে যেতে পারবো। শাপলা সাদিয়াস কিচেন আমাকে লিখেছে, লাইক দিয়ে পুরো ভিডিও দেখা শুরু করলাম। তুমি অনেক পারিশ্রমিক, তা তোমায় দেখেই বোঝা যাচ্ছে। পাঁচশো আটান্নর ভালোবাসা দিয়ে তোমায় পাশে থেকে গেলাম, তুমিও পাশে থেকো প্লিজ। এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা দিলাম তোমায়।
আর সত্যি অনেক ধন্যবাদ, তোমরা এত ভালো ভালো কমেন্ট করো তার জন্য। আর তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছো না, আমি কিন্তু তোমাদের চ্যানেলে গিয়ে চব্বিশ ঘন্টা পরে সাবস্ক্রাইব করি আর প্রত্যেককে কিন্তু কমেন্ট করি। তোমরা ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর তোমরাও কিন্তু খুব ভালো ভালো ভিডিও বানাও, যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজেই এগিয়ে গেল। বিছানাটা তোলা হয়ে গিয়েছে। আর অনেক দিন ধরে না ড্রেসিং টেবিলটা একদম পরিষ্কার করা হয় না, সেই জন্য ধুলো জমে গেছে। আর জিনিসপত্রগুলো পরিষ্কার না করলে দেখতেও বাজে লাগে। ড্রেসিং টেবিলটা একদম অগোছালো ছিল, তাই আজ ভাবলাম সময় পেয়েছি যখন ড্রেসিং টেবিলটা একদম পরিষ্কার করে নিই। আর সব কিছু নামিয়ে রেখেছিলাম, নিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম ড্রেসিং টেবিলটা। তারপর যেখানে জিনিস আবার সেখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। এম এস ফ্যামিলি লিখেছে, প্রথমে বলবো তোমার ফুল গাছ খুব সুন্দর, রুমগুলো গুছিয়ে নিলে তোমাকে অনেক সুন্দর লাগছে, ভালো লাগলো। Thank you দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমিও অনেক ভালো আর তোমার ভিডিওগুলোও কিন্তু খুব সুন্দর। এইভাবেই আমার পাশে থেকো তোমরা, তাহলে আমি আগামী দিনে অনেকটাই এগিয়ে যেতে পারবো। আর তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজ আমি এতটা দূর এসেছি, আগামী দিনগুলোতেও কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তোমরা দেখেই বুঝতে পারছো আমার ড্রেসিং টেবিলটা কতটা ধুলো জমেছে। তো ওপরের দিকটা পরিষ্কার করে নিয়েছি, এখন নিচেরটা পরিষ্কার করা বাকি আছে। প্রতিদিন কিন্তু ড্রেসিং টেবিলটা মুছি, তবে সামনের দিকটা মুছি, পুরো ভিতরে ভালো করে মোছা হয় না। তাই আজ যখন সময় পেয়েছি পরিষ্কার করে নিচ্ছি। আর এই কৌটোগুলোর মধ্যে একটা কৌটোতে আমার দুল আছে আর একটাতে ক্লিপ রয়েছে। আর এই স্ট্যান্ডটা দেখছো কিছুদিন আগে ভেঙে গিয়েছে। আমার না এই স্ট্যান্ডটাই মানে প্রথম ভিডিও করেছিলাম, ভিডিও করতাম এইসব এই স্ট্যান্ডটা দিয়ে, এখন কিন্তু এটা ভেঙে গিয়েছে। তাই তোমাদের দাদাভাই আবার একটা নতুন স্ট্যান্ড কিনে দিয়েছে, যেটা না অনেকটাই বড় আর যেটা ভালোর জন্যই হয় সেটাই কিনে দিয়েছে। তো ওই গয়নাটা দেখছিলে, এগুলো আমার সব বিয়ের গয়না, এগুলো ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আর ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গিয়েছে। এখন দেখো এই কৌটোগুলো মানে এই সব জিনিসগুলো এখন এক্সট্রা হয়ে গিয়েছে, এগুলো আমি ফেলে দেবো। আমি না বিভিন্ন প্রোডাক্টের জিনিস ইউজ করতে ভীষণ ভালো লাগে, মানে ভালোবাসি। আর আমি ইউজ করে দেখি যে কোনটা আমার স্কিনের জন্য সুইটেবল, তো সেইগুলো সেই জন্যই আমার কেনা। ওই কৌটোগুলোর মধ্যে কিন্তু কিছু কিছু ক্রিম আছে যেগুলো আমার স্যুট করেনি, সেগুলো আমি ইউজ করিনি, রেখে দিয়েছিলাম, আজ সেগুলো বাদ দিয়ে দিলাম। ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গিয়েছিল, তারপর আলমারিটা মুছে নিলাম। এখন ফ্যানটাও পরিষ্কার করে নিচ্ছি। এগুলো কিন্তু আমি প্রায় মুছি, তাও দেখো কেমন একটা ধুলো পড়ে যায়, তাই কিছুদিন অন্তর অন্তর মুছে নিই। আর ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে এখন ঝাড় দিয়ে দিচ্ছি ঘরটা, কারণ মুছে নেব। সকালবেলা কিন্তু ঝাড় দিয়েছি, তারপর তোমাদের দাদাভাই অফিস চলে যাওয়ার পর আবার বিছানা চাদরটা পাল্টে নিয়ে এখন ভালো করে ফাইনালি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর তারপরে চলে আসলাম মা বাবার ঘরে। মা বাবার ঘরের বিছানাটা তোলাই আছে, আর চাদরটা না অতটা নোংরা হয় না, কারণ মা বাবা শুধু রাত্রিবেলাই থাকে আর সারাদিন এই ঘরের মধ্যে কেউ থাকে না, সেই জন্য চাদর কিন্তু অতটা নোংরা হয় না। তো সেই জন্য চাদরটা আর পাল্টালাম না, বিছানাটা তুলে নিয়ে এবার ঝাড় দিয়ে দিলাম। আগের দিনের ব্লগে তোমরা দেখেছিলে শাড়িগুলো আমি রোদের মধ্যে দিয়েছিলাম, আর সেই রোদ থেকে মানে এতটাই গরম ছিল সেই দিন আর গোছাতে পারিনি। আজ কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এখন শাড়িগুলো ঠান্ডা হয়ে গেছে আর একদম মানে গন্ধটা কেটে গেছে রোদে দেওয়ার পর। এমনিতে ভাদ্র মাসে একটু রোদে দিতেই লাগে, তো আমিও দিয়েছিলাম। আজ ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এত শাড়ি দেখে ভাবছিলাম সব কি আজকে গোছানো সম্ভব হবে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম সব গুছিয়ে নেওয়া সম্ভব হয়ে গেল। সত্যি আমরা মেয়েরা পারি না এমন কিছুই নয়, আর সব কাজ মানে যেটা বলবো সেটা কিন্তু পারাই যায়, এক একটু মন দিয়ে করলে সব কাজই কিন্তু সম্ভব হয়ে যায়। তো চটপট করে এখন গুছিয়ে নিচ্ছি, কারণ নিচে না অনেকটাই কাজ বাকি আছে। নিচের ঘরগুলো মা ঝাড় দিয়েছে, মানে ঝেড়েছে, এখন তো রান্না পুজো চলে আসছে, আর আমাদের তো অনেক কটাই ঘর নিচে ওপর মিলিয়ে, তাই সব কিছু না একসাথে করা সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য এক এক দিন এক একটা ঘর মানে গোছাতে হয় আর ঝুলগুলো ঝাড়তে হয়। এমনি পরিষ্কার থাকে, তাও একবার ভাদ্র মাসে রান্না পুজোর আগে সব কিছু তো পরিষ্কার করে নিতে হয়। তাই মা আজকে এই ঘরটা ভালো করে ঝেড়েছে, কিন্তু গ্রিলগুলো এখনও পর্যন্ত মোছা হয়নি, তাই জানালাগুলো আমি একটু মুছে নিচ্ছিলাম। আর পর্দাগুলো না আগের দিন মেশিনে কাচতে দিয়েছিল, এখন শুকিয়েও গিয়েছে, তাই ভাবলাম যে জানালাগুলো ভালো করে মুছে নিয়ে আর ফটোগুলোও মুছে নিলাম। আর দেখো তো ওই ফটোগুলো দেখলে ওগুলো তোমাদের দাদাভাইয়ের ছোটোবেলার ফটো, আর তার ওপরে রয়েছে দাদু দিদার ফটো, তো সেগুলো সব মুছে নিলাম। আর এই জানালাটাও মুছে নিয়েছি। এখন ঘরের সব জানালা মুছে নিয়ে জানালার পর্দাগুলো লাগিয়ে নিচ্ছিলাম। আর পর্দাগুলো একদম শুকিয়ে গিয়েছে, বেশিক্ষণ সময়ও লাগেনি। তো দেখো এখন পর্দাগুলো যেখানে ছিল সেখানেই লাগিয়ে নিচ্ছি। আর এই দিকে জানালার পর্দাটা লাগানোর পর আবার এই দিকে জানালার পর্দাটা লাগিয়ে নিচ্ছিলাম। তো আমি না আগে এরকম মানে কোনো দিন এরকমভাবে কাজ করিনি, বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে এরকম কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু চুপচাপ করে করছিলাম না কাজ, মাও ছিল সাথে, মার সাথে গল্প করতে করতে কাজ করছিলাম। এই ঘরের মধ্যে না মানে আমাদের ওই মুদিখানার বাজারগুলো থাকে, তো দেখতেই পাচ্ছ কত রকম প্লাস্টিক ঝোলানো রয়েছে, এগুলোর মধ্যে সব খাবার মানে সাংসারিক জিনিসপত্রগুলো রয়েছে এই ঘরের মধ্যে থাকে, তাই ঘরটা একটু বেশি মানে ধুলো পড়ে।
আর এখন দরজাটাও মুছে নিলাম। ফাইনালি আমার সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমি ভালো করে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার নতুন বন্ধু হয়েছো তাদের জন্য অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আগামী দিনগুলোতে কিন্তু অনেক ভালো ভিডিও দেখাবো। আজ তবে এইটুকু, দেখা হবে পরের দিন। বাই।